ছোট্ট রিমি সবে সাত বছরে পা দিয়েছে। তার ছোট্ট পৃথিবীটা ছিল মা আর বাবাকে ঘিরে। মা তাকে গল্প শুনিয়ে ঘুম পাড়াতেন, সকালে মুখ ধুয়ে খাইয়ে স্কুলে পাঠাতেন। মায়ের কোলে বসে আঁকা শেখা, পুতুল নিয়ে খেলা, সবই ছিল রিমির জীবনের আনন্দ। কিন্তু হঠাৎ করেই মায়ের অসুস্থতা শুরু হয়। কয়েকদিনের মধ্যেই হাসপাতালে ভর্তি করতে হয়। রিমি কিছু বুঝে ওঠার আগেই মা চিরবিদায় নেয়। সেদিনের পর থেকে রিমির জীবনটা কেমন যেন শূন্য হয়ে যায়। বাবা তাকে ভালোবাসলেও সবসময় কাজের ব্যস্ততায় থাকেন। স্কুল থেকে ফিরে মাকে খুঁজে বেড়ায় সে, নতুন জামা দেখালেই মায়ের প্রশংসা শোনার আশায় তাকিয়ে থাকে ফাঁকা দেওয়ালের দিকে। রাতে একা ঘুমাতে ভয় পায়, পুতুল নিয়ে খেললেও মা কে ডাকতে থাকে অভ্যাসবশত। কেউ তাকে আর মাথায় হাত বুলিয়ে বলে না, তুই আমার পৃথিবী। প্রতিটি দিন রিমির জন্য নতুন করে মাকে মনে পড়ার উপলক্ষ এনে দেয়। এতটুকু বয়সে এত বড় শূন্যতা তার শিশুমনে কি গভীর দাগ ফেলে, তা কেউ বুঝতে পারে না। রিমি আজও প্রতিদিন খুঁজে বেড়ায় তার মায়ের মিষ্টি গলা আর মমতার ছোঁয়া।